বাংলাদেশের আজকের দিনটি সাক্ষী হয়ে থাকবে 22 October 2025।
তত্ত্বাবধায়ক আসলে তো ইউনূসের থাকার কোনো সুযোগই নাই। যদি আমরা ধরে নিই যে তত্ত্বাবধায়ক একসেপ্ট করলেন।
এদিকে আজ 22 অক্টোবর সেনাপ্রধান বিশাল একটি ঘটনা ঘটায়। তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে এনে ডক্টর ইউনূসের বিদায় চূড়ান্ত ঘোষণা করে। এই নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এবার রাজপথে ঝাঁপিয়ে পড়ে।
ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি অ্যাসুরেন্স দিয়েছে যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন।
ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমেরিকা। বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ভারতকে গ্রিন সিগন্যাল এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান। আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের উপর।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে মন্ত্রণালয় থেকে বাদ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে আজকে দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
Doctor Mohammad Yunus right now supreme leader. শুধু সুপ্রিম লিডার বললে ভুল হবে, সুপ্রিম পাওয়ারফুল লিডার।
এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ানক চক্রান্ত ফাঁস। হঠাৎ করেই শেখ হাসিনা দেশে ফেরার চূড়ান্ত প্ল্যান। হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায় সেনাপ্রধান।
হ্যাঁ, ইতিমধ্যেই সেনাপ্রধান অনেক পদক্ষেপ নেওয়া শুরু করেছে এবং দেশে নতুন ঘটনা ঘটিয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে অনেক কথা আমরা শুনছিলাম। এখন কি দেখতে পাচ্ছি, সেনাপ্রধান নিজেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা বক্তব্য দেন, একটা ঘোষণা দেন। অন্যদিকে এই বিষয়গুলো দেখে দেশের প্রত্যেকটা মানুষ আতঙ্কে রয়েছে যে দেশের পরিস্থিতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। ডক্টর ইউনূস যদি বাংলাদেশে না থাকেন, তিনি যদি বাংলাদেশটাকে পরিচালনা না করেন, তাহলে দেশের পরিস্থিতি কি হবে, সাধারণ মানুষের কি হবে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আওয়ামী লীগ কর্মীরাও যে অনেক সুযোগ পায়। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্স দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে। এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে। হ্যাঁ, না না না, এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি। এটা উপদেষ্টা পরিষদের আলোচনার বিষয়। এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি, এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি। সেটা তো ওনারা এর আগেও বলেছে, এটা আমার কোনো কমেন্ট নাই, এটা ওনারা বলেছে, এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। আমি শেষ, আমি চলে যাচ্ছি। আর
নেবেন, এই পরিস্থিতি কেন হলো? মানে আছে হ্যাঁ, মানে সেটা দায়িত্বে আছেনই, কিন্তু এটা বলতে হলো কেন?
না না না, জনপ্রশাসনের দায়িত্ব তো উনি জনপ্রশাসনের দায়িত্ব আরও ক্লোজলি মনিটর করবেন, এটা বলেছেন উনি।
কিন্তু কিছু একজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি জনপ্রশাসনের দায়িত্বে আছেন, তিনি।
আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই, আমি জনপ্রশাসনের দায়িত্ব না। আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা?
স্যার, সেনা 15 জন
আমি যাচ্ছি। হ্যাঁ, না, এটা আমরা মনে করি না দলীয়ভাবে হয়। বলেন।
স্যার, সেনা কর্মকর্তাদের আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল।
শোনেন, আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে। যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে, তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি।
স্যার, 15 জন সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছিল, তাদেরকে ফাইনাল সাব জেলেও রাখার একটা সিদ্ধান্ত হয়েছে।
জি,
স্যার, সরকার বিষয়টা কিভাবে দেখছে এবং তাদের জন্য আলাদা সাব জেল প্রয়োজন হলো বা কেন স্যার?
আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে, এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনী প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি। আর সাব জেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়। ওনারা যেটা প্রয়োজন, ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন, এটার জবাব দেওয়ার এখতিয়ার আমার নাই।
তত্ত্বাবধায়ক আসলে তো ইউনূসের থাকার কোনো সুযোগই নাই। যদি আমরা ধরে নিই যে তত্ত্বাবধায়ক একসেপ্ট করলেন সুপ্রিম কোর্ট, তাহলে যে মুহূর্তে অ্যানাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনূস নোবডি।
আদালত যদি আগামীকাল তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দেয়, হ্যাঁ, আমি জানি না যে কি হতে পারে, তাই না? তো আপনার মানে যদি রায় দেয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তাহলে তো তাৎক্ষণিকভাবে ইউনূস সরকার বিলুপ্ত হয়ে যাবে নাকি?
দেখুন, আমি প্রায় 40 বছর আইন প্রফেশনে আছি, আমি একজন ব্যারিস্টার, আমি দেশের সিনিয়র লয়ার। আমার এক্সপেরিয়েন্স, যে মুহূর্তে রায় প্রোনাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে এটা সকলের জন্য কার্যকর হয়ে যায়। সই না হলেও আদালতে যে মুহূর্তে রায়টা অ্যানাউন্স করা হবে সেই মুহূর্তে সেটা লিগ্যাল স্ট্যান্ডে চলে আসে। তো ধরুন যদি আমরা অনুমান করে ধরি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষেই আমাদের সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল, জাজমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হয়ে গেল। তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হলে কিন্তু তত্ত্বাবধায়কের স্ট্রাকচার এস্টাবলিশড হবে। স্ট্রাকচারটা কি? সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। যদি তিনি রাজি না হন বা তাকে না পাওয়া যায় তাহলে তার পূর্বের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, যদি তাকে না পাওয়া যায় তার পূর্বের প্রধান বিচারপতি, তিনজন। তারপরে সর্বশেষ অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতি, মানে প্রধান বিচারপতি না। এভাবে পাঁচটা স্তর অতিক্রম করতে হবে। পাঁচটা স্তরের পরেও যদি দেখা যায় পাওয়া যাচ্ছে না, তখন সকলের গ্রহণযোগ্য একটা লোককে বসাইতে হবে। এই পাঁচটা স্তরের লোক তো বাংলাদেশে অ্যাভেলেবেল। তাহলে তত্ত্বাবধায়ক আসলে তো ইউনূসের থাকার কোনো সুযোগই নাই। যদি আমরা ধরে নিই যে তত্ত্বাবধায়ক একসেপ্ট করলেন সুপ্রিম কোর্ট, তাহলে যে মুহূর্তে অ্যানাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনূস নোবডি। আর একটা বিষয়, এখানে মঞ্জুরুল হক সাহেব আছেন, ওনার আমি বিভিন্ন প্রোগ্রাম দেখি।
সুপ্রিম কোর্টে আমাদের মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছিলেন যে প্রধানমন্ত্রী নাই, এই মুহূর্তে আমি কি করতে পারি নির্বাহী কাজ পরিচালনার জন্য। তারা একটা রেফারেন্স পাঠিয়েছিলেন, যদিও সেটা নিয়ে অনেক আপত্তি আছে যে ওই সময় প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে কখন কোর্ট বসলো, আদৌ ওনারা পাঠিয়েছেন কিনা। সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ বারবার বলছেন কোথায় মিটিং করছে, কাগজ দেখান, কাগজ আর দেখাচ্ছে না। তারপর আমি যুক্তি খাতিরে ধরে নিলাম একটা মিটিং হয়েছিল, তার একটা রেফারেন্স পাঠিয়েছে। এই সেই রেফারেন্সটা আমার কাছে আছে। এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে, একেবারে বিগিনিং এ বলছেন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নাই। তারপর এসে বলছেন রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে, কাইন্ডলি প্লিজ নোট it, জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা নিয়োগ দিতে পারেন। এইখানে খুব ইম্পর্ট্যান্ট, মঞ্জুর সাহেব, আপনিও তো বিভিন্ন টেলিভিশন বা প্রোগ্রাম কথা বলেন, রাষ্ট্রের জরুরি প্রয়োজন, নট সরকারের, রাষ্ট্র আর সরকার আলাদা। দ্বিতীয়, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে, নট অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট রাষ্ট্রের মালিক হলো রাষ্ট্রপতি, সর্বোচ্চ পদ, রাষ্ট্রের প্রয়োজনে, একবারও বলে নাই সরকারের প্রয়োজনে। আর অন্তর্বর্তীকালীন সরকার নামক শব্দটা কোথাও বলেননি, বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেন ইউনূস সাহেব, তাকে কেউ চামচারা যে বিভিন্নভাবে অভিষিক্ত করেন, কনস্টিটিউশনে যেমন নাই, আমাদের সুপ্রিম কোর্ট মাথায় রাখছে যে আমি সুপ্রিম কোর্ট সংবিধানে জানাই তা দেওয়ার এখতিয়ার আমারও নাই। ফলে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু এখন নাই। তাহলে সুলতানা প্রশ্ন করতে পারেন যে তাহলে ওনরা কারা? ওনরা হচ্ছেন রাষ্ট্রপতিকে উপদেশ দেওয়ার জন্য রাষ্ট্রপতি তার প্রোগ্রেটিভ পাওয়ারে অ্যাডভাইজার নিতে পারেন, সেক্রেটারি নিতে পারেন, প্রেস সেক্রেটারি নিতে পারেন, পিআরও নিতে পারেন। বিষয়টা কিন্তু এইরকম হতে পারে। এই জন্য কোনো জায়গায় সরকার নামক শব্দটা নাই। ফলে রাষ্ট্রপতিকে সাহায্য করতে ওনারা থাকতে পারেন। আর এইটা সাপ্লিমেন্ট হয়েছে নিউ এজের এডিটর নুরুল কবির, তিনি, আমি এপ্রিল মাসে এই প্রসঙ্গটা তুলেছিলাম, আমাদের ফজলুল বারী নবনীতা চৌধুরীর সঙ্গে দুইটা আলোচনা আমি এই প্রসঙ্গটা কঠোরভাবে তুলেছিলাম লাস্ট এপ্রিলে। নিউজে নুরুল কবির জিজ্ঞাসা করছিলেন প্রধান উপদেষ্টাকে, আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি কাকে উপদেশ দেন? উনি ফেলফেলায় বলতেছে যে আসলে তো এটা তো ভেবে তো দেখিনি, কারণ তত্ত্বাবধায়ক সরকার তো নাই, তত্ত্বাবধায়ক সরকার থাকলে উনি তত্ত্বাবধায়কের উপদেষ্টা, তাহলে উনি কাকে উপদেশ দেন? উনি কিন্তু কোনো জবাব দিতে পারেন নাই। স্টিল আমি একজন লয়ার হিসাবে এই জায়গায় আমি রিজিট, উনি কোনো সরকারের উপদেষ্টা না, উনি হাইয়েস্ট রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন। কাজেই সরকার পরিচালনা করতে গেলে যে স্ট্রাকচার, লিগালি সেই স্ট্রাকচারে এখনো আইন সিদ্ধভাবে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, তার ক্যাবিনেট এক্সিস্টিং, পার্লামেন্ট এক্সিস্টিং। কেননা পার্লামেন্ট বাতিল করতে হলেও শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রীর লিখিত অনুরোধ থাকতে হবে। প্রধানমন্ত্রী তো কোনো লিখিত অনুরোধ করেন নাই।
Doctor Mohammad Yunus right now supreme leader. শুধু সুপ্রিম লিডার বললে ভুল হবে, সুপ্রিম পাওয়ারফুল লিডার।
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কি? তিনি কি এনসিপির পক্ষে নাকি জামাতের পক্ষে নাকি বিএনপির পক্ষে, এ নিয়ে একটা ধোঁয়াশা আছে। যেহেতু তিনি রাষ্ট্রটির প্রধান ব্যক্তি, সুতরাং কোনো রাজনৈতিক দলকে স্পেসিফিক কোনো প্ল্যাটফর্ম তিনি দিবেন এটা আমরা বিশ্বাস করি না বা করতেও চাই না। যাই হোক, হঠাৎ করে কেন সুপ্রিম ক্ষমতা হাতে নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনারা জানেন যে এই মুহূর্তে বর্তমান সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর নানান ধরনের জোড়াতালির সম্পর্ক তৈরি হয়েছে। এক একটা দল এক একভাবে এই সরকারকে নিয়ে কথাবার্তা বলছে। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনী সহ সামরিক বাহিনীর সাথেও কেউ কেউ বলছেন যে দূরত্ব আছে। তো সবকিছু মিলিয়ে একটা সময় পার করছে। তো আপনার এর মাঝখানেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঘোষণা করে রেখেছেন কমিটেড ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এ নিয়ে সবার মধ্যে প্রশ্ন আছে। তো এই যখন পরিস্থিতি, এখানে নির্বাচনের যে মেইন প্রক্রিয়া, রিটার্নিং অফিসার থেকে শুরু করে একদম বাঘা বাঘা যে ক্যারেক্টারগুলো থাকবেন যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, তো তারা কারা হবেন? তারা কি কোনো দল ভিত্তিক হবেন অথবা কোনো লেজুর ভিত্তিক হবেন নাকি কোনো গোষ্ঠী ভিত্তিক হবেন? এ নিয়ে প্রত্যেকটি দলের মধ্যে একটা কনফিউশন আছে। আর ওই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যারা ক্যাপাবল, যাদের দ্বারা হবে ন্যায় নীতি সততার সহিত, সেরকম যোদ্ধাদেরকেই বেছে নেওয়া হবে। আর এটি সম্পূর্ণ আমার হাতে থাকবে। প্রশাসনের যেই রদবদলের বিষয়টা, ভোট শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আমরা যখন বলি যে সরকারের আন্ডারে ভোট হচ্ছে, নির্বাচন কমিশনের তো এত লোকবল নাই, সরকারি প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তা নির্বাচনের দিন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিশেষ করে জেলার যে কি পয়েন্টগুলো আছে বা কি পাওয়ারফুল ম্যানরা আছেন, like DC, SP, UNO, ADC, ASP বা এই যে বড় বড় পদগুলো আছে, রিটার্নিং অফিসার যারা থাকেন, এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমা দেখে আমাদের এতটুকু আইডিয়া হয়েছে, ভোট কেন্দ্র দখল, ভোটের মধ্যে লাড়াচাড়া, তারপর হচ্ছে কেন্দ্রের রেজাল্ট পরিবর্তনের ক্ষেত্রে এই কি পয়েন্টগুলো কিন্তু অনেক নাড়াচাড়া করার সুযোগ থাকে। এটা অতীত আমরা বিভিন্ন সময় দেখেছি। সো এরকম সার্বিক পারসেপশন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সম্পূর্ণ সুপ্রিম পাওয়ারটা তিনি হাতে নিয়েছেন, প্রশাসনে কোথায় কোথায় রদবদল হবে সেটা তিনি দেখবেন। গতকালকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির এক 3 সদস্যের একটা দল ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে। সেখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, তারপর আমরা দেখেছিলাম মির্জা ফখরুল ইসলাম ছিলেন। তো তাদের একটা বক্তব্য ছিল যে নির্বাচনটা যেন নিরপেক্ষ হয় এবং কি কোনো ধরনের পার্সিয়ালিটি অথবা বিশৃঙ্খল পরিস্থিতি না হয়। আর এছাড়া জেলা প্রশাসক পদে কারা নিয়োগ হবে, একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যেন কি বলা হয় যে আপনার নির্বাচন করা হয়। ইভেন তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন করেন। এছাড়া বিতর্কিত কর্মকর্তা, বিশেষ করে আওয়ামী লীগের সময় যারা দায়িত্ব পালন করেছেন, তাদেরকে এবার নির্বাচনী দায়িত্ব থেকে বিরত রাখার আহ্বানও তিনি জানিয়েছেন। পাশাপাশি প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতেও তারা আহ্বান জানিয়েছেন। এখন আমরা যতদূর জানি, যে প্রশাসনের বিভিন্ন সেক্টরগুলো নাকি এগুলা ভাগাভাগি হয়েছে, কতগুলা নিচে বিএনপি, কতগুলা নিচে জামাত, জামাত বলতেছে যে আমরা তিনটা নিচে বিএনপি, বাকিটা বিএনপি বলতেছে আমরা কম নিছি তোমরা বাকিটা। আবার এখন আওয়ামী লীগ মতাদর্শী যারা আছেন তারাও এই মুহূর্তে কোন দলের পক্ষে কাজ করেন, এগুলো নিয়ে প্রত্যেক দলের মধ্যে একটা সন্দেহের বীজ কিন্তু কাজ করে যাচ্ছে। তো এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা তিনি ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বা বয়ান যেটা সামনে আসতেছে যে নির্বাচনের যে গুরুত্বপূর্ণ পদগুলো বা দায়িত্বের যে পদগুলো সেগুলা নিরপেক্ষই হবে, আর এই কারণে তিনি সুপ্রিম পাওয়ারটা হাতে নিয়েছেন। প্রশাসনের রদবদলের বিষয়টা এটা তিনি সরাসরি নিজে দেখবেন। তো আমরাও চাই এত বছর পরে একটা নির্বাচন হবে, সর্বোচ্চ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক।
বাংলাদেশের আইন আদালতের জন্য আজকের দিনটি সাক্ষী হয়ে থাকবে 22 October 2025। আর অ্যাডভোকেট তাজিউল ইসলাম ইতিহাসের পাতায় একটি সাক্ষী হয়ে থাকবে। এই আইনজীবী বাংলাদেশ সেনাবাহিনীর 25 জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছিলেন আজ থেকে 12 দিন আগে, আর সেই ওয়ারেন্টের জন্য আজকে আদালতে হাজির হয়েছেন 15 জন গ্রেফতারকৃত সেনা অফিসার। এই নিয়ে আজকের বিস্তারিত নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি আমি সৈয়দ বাসুক লন্ডন থেকে। মানবতা বিরোধী অপরাধের 3টি মামলায় অভিযুক্ত 15 সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বুধবার 22 অক্টোবর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। অনেক জল্পনা কল্পনা ছিল তারা কোথায় থাকবে, কোন জেলে থাকবে, সাব জেলে থাকবে না ক্যান্টনমেন্টে থাকবে। বিভিন্ন জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে সম্মানিত আদালত। সকালে ট্রাইব্যুনাল 1 এ হাজির করা হয় এই কর্মকর্তাদের। শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল তাদেরকে জেলখানায় পাঠানোর নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অন্য 2 সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই 3 বিচারক এই বিচার কার্য পরিচালনা করছেন। প্রিজন ভ্যানে করে সকাল 10টার দিকে তাদেরকে ট্রাইব্যুনাল চত্বরে আনা হয়। পরে শুনানি শেষে কারাগারে প্রেরণের জন্য তাদেরকে ফের আবার প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। তাদের আইনজীবী এম সারোয়ার হোসেন সাংবাদিকদের বলেন, আমাদের মক্কেল সাব জেলে রাখা হবে। এটা ট্রাইব্যুনালে এম সারোয়ার হোসেন হলেন তাদের আইনজীবী। আমি যতটুকু চিনতে পেরেছি এম সারোয়ার হোসেন আগে সেনাবাহিনীতে চাকরি করেছিলেন, মেজর ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। তিনি পিরোজপুর ওনার বাড়ি এবং আমাদের চ্যানেলে এর আগে অনেক টকশোতে অংশগ্রহণ করেছেন, এখনো বিভিন্ন টকশোতে উনি অংশগ্রহণ করে থাকেন। আশা করি উনাকে আপনারা চিনতে পেরেছেন। আর তাদের অবশ্যই আইনজীবী দরকার, কারণ তারা বিশ্বাস করেন যে তারা আইনের মাধ্যমে তারা নিরপরাধ হওয়ার জন্য তারা প্রচেষ্টা চালাবেন, এটা স্বাভাবিক গতি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।